তেহরান থেকে দেশে ফিরতে আগ্রহী বাংলাদেশিদের জন্য বাস প্রস্তুত রেখেছে বাংলাদেশ_দূতাবাস। সবকিছু ঠিক থাকলে আজ বুধবার ২৫শে জুন সন্ধ্যায় প্রথম দলটি তেহরান থেকে পাকিস্তানের সীমান্তের উদ্দেশ্যে রওনা দেবে। প্রত্যাবাসনের প্রথম ধাপে ৩০ জনের মতো বাংলাদেশি দেশে ফিরবেন বলে ধারণা করা হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, ইতিমধ্যে বাস ভাড়া করা হয়েছে এবং যাত্রার জন্য তা প্রস্তুত রাখা হয়েছে। ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত কিছুটা প্রশমিত হওয়ায় অনেকেই সিদ্ধান্ত পরিবর্তন করেছেন। তবে যারা ফিরতে আগ্রহী তাদের মধ্য থেকে নারী ও শিশুরাই অগ্রাধিকার পাচ্ছেন। এ পর্যন্ত ইরানে অবস্থানরত ২৫০ জন বাংলাদেশি দেশে ফিরে আসতে নিবন্ধন করেছেন। এর মধ্যে ৯০ জনের একটি তালিকা পাকিস্তান সরকারকে পাঠানো হয়েছে। যাত্রাপথ অনুযায়ী তারা তেহরান থেকে স্থলপথে পাকিস্তানে প্রবেশ করবেন, পরে দুবাই হয়ে আকাশপথে ঢাকায় ফিরবেন। সংশ্লিষ্টরা বলছেন, পরিস্থিতি শান্ত থাকলে ধাপে ধাপে বাকিদেরকেও দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে।